সেন্টার আমি ঝাড় দিয়ে দেবো নি। অবস্থা।
হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো প্রথমে দেখতেই পেলে যে একটা আমি কিছুটা সাউন্ডই রেখেছিলাম, তার কারণ আমি ভাবছিলাম ভয়েস ওভারটা একটু পরেই দেবো, তার আগে তোমাদের একটু বুঝিয়ে দিই যে আমি কী করতে যাচ্ছি। তো তোমরা দেখতেই পেলে যে একটা ফ্লোর ছিল, আর এই ফ্লোরটা কিন্তু আমার স্কুলের, মানে আমাদের ফালাকাটা গার্লস হাই স্কুলে যেহেতু আমি টিচিং লাইনে আছি তো সেখানকার। তো সরস্বতী পূজার জন্য তৈরি হচ্ছে, যদিও সরস্বতী পূজার জন্য তৈরি হচ্ছে কিন্তু আমরা সরস্বতী পুজোর আগেই তৈরি করছি। তার কারণ সরস্বতী পুজোর মানে সরস্বতী পুজোর দুদিন আগে আমাদের স্কুলে কিন্তু অ্যানুয়াল প্রোগ্রাম। তো যদিও আমার শরীরটা একটু অসুস্থ ছিল, সেই কারণে রাউন্ড গোলটা কিন্তু আমাকে একজন স্যার, মানে আমাদের স্কুলে যে রং করে সেই স্যার কিন্তু আমাকে গোলটা করে দিয়েছে। কারণ এই যে দেখতে পাচ্ছ উপরে রং রঙের কাজ চলছে, লেখা চলছে পোস্টারের, উনি কিন্তু আমাকে করে দিয়েছে। আর আমাকে এই আলপনাতে সাহায্য করেছে আমার স্কুলের নাইন টেনের অনেকগুলো স্টুডেন্ট। তো দেখো প্রথম বেস কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, লাল রঙটা পরে করা হয়েছে। আর ওরা, আমি একদিন স্কুলে যাইনি, সেদিনও কিন্তু ওরা অনেকটাই কমপ্লিট করে রেখেছিলো। আমি এঁকে গিয়েছিলাম, বলে দিয়েছিলাম যে তোরা এইভাবেই করিস, তোরা কিন্তু করে নিয়েছে। আর যদিও আমার শরীরটা একটু খারাপ ছিল, একটু বলতে ভালোই খারাপ ছিল, কিন্তু তাও আমি স্কুলে গিয়ে ওদের, আমার আর কি ইচ্ছে হলো আমাদের স্কুলে যেহেতু প্রথম টেস্ট হয়েছে, সেই কারণে এই এটাকে আমি একটু আমার মতো করে করি। কারণ এই স্কুলে আমি পড়াশোনা করেছি, সেই স্কুলে মানে সাজাতে পারবো এটাই অনেক ব্যাপার। আমার এখনও শরীরটা খারাপ, জ্বর এবং সর্দি লেগেছে অনেক, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। তো যাই হোক, এই হলো ফুল লুক। তোমরা কিন্তু ফুল লুকের ছবি আরও সুন্দর করে দেখতে পারবে। এটা ছিল সিঁড়ি, আর সিঁড়িতে কিন্তু কালার করেছি, আর আমি কিন্তু ফ্লোর গার্ড কালারটা ইউজ করেছি। আর ওরা কিন্তু আমাকে, স্টুডেন্টরা কিন্তু প্রচুর হেল্প করেছে, মার্ক করে দিয়েছে, আর ওরা কিন্তু প্রচুর হেল্প করেছে। তো যাই হোক, এই হলো ফুল লুক, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা কিন্তু এই যে ফুল লুক দেখতেই পাচ্ছ তোমরা, এটা কিন্তু আলপনাটা ছিল পঁয়ত্রিশ ফুট বাই উনিশ ফুট, মানে বিশাল বড়। কিন্তু এত বড় তো আর করিনি, তার মধ্যে কিছুটা অংশ মানে মিডিলটাকে করে করেছি। আর উপর থেকে অনেকগুলো ছবিও ক্লিক করেছি যাতে তোমরা বুঝতে পারো ঠিক এটা কতটা বড়। কিন্তু আমাদের ট্রেসটা হচ্ছে পঁয়ত্রিশ ফুট বাই উনিশ ফুট, তো অনেকটাই বড়। সিঁড়িটাও আমি ছাড়িনি, সিঁড়িটাও প্রচুর রং করে দিয়েছি, যে কোনো কোনাই ছাড়িনি বলতে পারো।
এই হলো ফুল লুক। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ব্লগটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। আমি অনেক কাজ করেছি কিন্তু এত বড় ফ্লোরে এখনও পর্যন্ত কাজ করিনি, সেই জন্য আমার কাছে এটা কিন্তু ভীষণ পাপ মানে ভীষণ খুশির একটা মানে দিন বা ভিডিও বলতে পারো। আর যেহেতু আমি স্কুলে পড়াশোনা করছি আর সেই স্কুলের জন্য কিছু তৈরি করতে পেরেছি, সেটাই আমার কাছে অনেক বড়। তো যাই হোক, উপরে যারা কাজ করছিল তারা কিন্তু আমাদের এই ছবিগুলো তুলে দিয়েছে, তার কারণ নিচ থেকে এইভাবে তোলাটা অতটাও মানে এতটা ভালো হতো না, তোমাদের সাথে হয়তো ওইভাবে শেয়ারও করতে পারতাম না। যতটা এটা ছোটো মনে হয় আদৌ কিন্তু ততটা ছোটো নয়। তো এখানে অনেকেই আছে, আবার অনেকেই নেই। স্টুডেন্টরা প্রচুর হেল্প করেছে আর এইভাবে আমি কমপ্লিট করতে পেরেছি। তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এই ব্লগটা আমার ভীষণ পছন্দের, কাজগুলো দেখলেই ভীষণ আনন্দ লাগে আমার। আর এই হলো ফুল লুক, অ্যানুয়াল প্রোগ্রামের দিন রেডি হয়ে গেছিলো। আশা করি তোমাদের ভালো লেগে লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার এই ব্লগে তোমাদের সব মানে আমার এই ব্লগ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার একটু সহযোগিতা করো। যাই হোক, সবাই ভালো থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমি তো শর্টসে তোমাদের এই ভিডিওটা আগে শেয়ার করেই দিয়েছি। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু টাটা। আর এরকম নতুন নতুন কাজ নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আবার আসবো তোমাদের কাছে। প্রচুর জিনিস আছে পেন্ডিং পড়ে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। শরীরটা ভালো না থাকার কারণে একটু লেট হচ্ছে, কিছু মনে করো না। দেখা হবে এর পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।